Welcome to Sudipta Learning. Sudipta লার্নিংয়ে স্বাগত জানাই। শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই Sudipta Learning চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্লাস চতুর্থ শ্রেণীর বাংলার পাঠ্য বইয়ে নরহরি দাসের গল্পটি বানান সহকারে প্রতিটি লাইন ধরে ধরে আলোচনা। তাহলে চলো গল্পটি শুরু করা যাক। গল্পটির নাম নরহরি দাস। গল্পটি লিখেছেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, অর্থাৎ লেখকের নাম উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। অন্তর্জয় একার ক্ষয়াকার দন্তন্য একার যেখানে মাঠের ময়াকার ঠয়কার র মাঠের যেখানে মাঠের পাশে পয়াকার তালবসয় একার পাশে ব দন্তন্য বন আকার ছয়কার আছে, যেখানে মাঠের পাশে বন আছে আর আকার র আর বনের ব দন্তন্য একার বনের ধারে ধয়াকার রয়াকার ধারে ম দন্তসতয় মস্ত পাহাড় পয়াকার হয়াকার দর্শন পাহাড় আছে আকার ছয়কার আছে। যেখানে মাঠের পাশে বন আছে আর বনের ধারে মস্ত পাহাড় আছে, সেইখানে দন্তশেখার হস্য সেইখানে খয়াকার দন্তনেকার রখানে সেইখানে একটা একার কট একার একটা গর্তের গ তয় রেফ একার র গর্তে সেইখানে একটা গর্তের ভিতরে ভস্যই ত র একার ভিতরে একটা ছাগলছানা থাকতো। একার কট একার একটা ছয়াকার গল ছয়াকার দন্ত একার ছাগল ছানা ছয়াকার দন্ত একার ছানা থাকতো, থয়াকার কত থাকতো। কি বললাম লাইনটা আরেকবার বলি। যেখানে মাঠের পাশে বন আছে আর বনের ধারে মস্ত পাহাড় আছে, সেইখানে একটা গর্তের ভিতরে একটা ছাগলছানা থাকতো। দন্তসয়কারে সে ত খ দন্তন্য ও তখনও বড় ব ডয়শূন্য র ওকার বড় হ অন্তস্থ দন্তন্য হস্যই হয়নি। তাহলে সে তখনও বড় হয়নি। কে বড় হয়নি না সেই গর্তের ভিতরে থাকা ছাগলছানাটি। তয়াকার হস্যই তাই গর্তের গ তয়রেব একার র গর্তের বাইরে বয়াকার হস্যই র একার বাইরে যেতে অন্তর্জয়কার তয়াকার যেতে পেত না, পয়কা ত পেত দন্ত আকারে না। তাহলে কি বললাম? তাহলে যেখানে মাঠের পাশে বন আছে আর বনের ধারে মস্ত পাহাড় আছে, সেইখানে একটা গর্তের ভিতরে একটা ছাগলছানা থাকতো। সে তখনও বড় হয়নি, তাই গর্তের বাইরে যেতে পেত না।
বয়াকার হস্যই রয়াকার বাইরে যেতে অন্তর্জয়কার তয়াকার যেতে চয়াকার হস্যই লয়কার চাইলে, বাইরে যেতে চাইলে তার তয়াকার ও তার ময়াকারে মা বলতো ব ল ত বলতো। তাহলে কি বললাম? বাইরে যেতে চাইলে তার মা বলতো অন্তর্জয়াকার দন্তস্ব দন্তনেকার যাসনে। তাহলে সেই যে ভিতরে থাকা ছাগলছানাটি যখন সে বাইরে যেতে চাইতো তখন তার মা বলতো, কি বলতো না যাসনে, ভাল্লুকে ধরবে, ভয়াকার লসৌ কয়েকার ভালুকে, অর্থাৎ ভালুকে ধরবে, ধর বয়াকার ধরবে, বয়াকার ঘয়াকার বাঘে নিয়ে দন্তন্য হস্যই অন্তস্থ একার নিয়ে যাবে, অন্তর্জয়াকার বয়াকার যাবে। সিংহে দন্তস্বস্যই অনস্কার হয়কার সিংহে খেয়ে ক্ষয়কার অন্তস্থ একার খেয়ে ফেলবে, ফয়কার ল বয়াকার ফেলবে। তাহলে কি বলতো না বাইরে যেতে চাইলে তার মা বলতো যাস নে, ভাল্লুকে ধরবে, বাঘে নিয়ে যাবে, সিংহে খেয়ে ফেলবে। তয়াকারে তা শুনে তালব্যশস্য দন্তনায়কার শুনে তার তয়াকার তার ভ অন্তস্থ ভয় হতো, হ তকার হতো, তা শুনে তার ভয় হতো। আকার র আর দন্তসয়কারে সে চশ প চুপ ক রয়কার করে, আর সে চুপ করে গ তয়রে একার র গর্তের ভস ত রয়কার ভিতরে ব দন্তস্ব একার বসে থয়াকার ক ত থাকতো। তাহলে সে শুনে তার ভয় হতো আর সে চুপ করে গর্তের ভিতরে বসে থাকতো। তারপর তয়াকার তার পর পর তারপর সে একটু দন্তস্বয়কারে সে একটু একার ক টস একটু বড় হলো, ব ডয় শূন্য র ওকার হ ল ওকার হলো, তাহলে সে একটু বড় হলো। তয়াকার তার ভ অন্তস্থ ও ভয় ও ক ময়াকার কমে গয়কার ল গেল। তারপর তার কি হলো? তা তারপর সে একটু বড় হলো, তার ভয়ও কমে গেল। ত খ দন্তন্য তখন তয়াকার তার ময়াকারে মা বয়াকার হস্যই রয়াকার বাইরে চ লয়াকার চলে গেলেই গয়কার লয়কার হস্যই গেলেই দন্তস্বয়কারে সে গ তয়রে একার গর্তের ভস্যই ত র ভিতর থেকে থয়কার কয়াকার থেকে উঁকি হর্ষ চন্দ্রবিন্দু ক হর্ষই উঁকি মেরে ময়কার রয়কার মেরে দেখত দয়কার খ ত দেখত।
শেষে দন্তস্বয়কার পেটকাটা মূর্ধন্য স একার, শেষে একদিন একার ক এক দশ দন্তন্য দিন, একদিন একেবারে একার কয়েকার একে বয়াকার একার বারে, গর্তের গ তয়রে একার র গর্তের বাইরে বয়াকার হস্যই র একার বাইরে চলে চ লয়কার চলে এলো, এ ল এলো বা একার ল এলো। তাহলে এই অংশটি আমি আর একবার বলে দিচ্ছি, ভালো করে শোনো। যেখানে মাঠের পাশে বন আছে আর বনের ধারে মস্ত পাহাড় আছে, সেইখানে একটা গর্তের ভিতরে একটা ছাগলছানা থাকতো। সে তখনও বড় হয়নি, তাই গর্তের বাইরে যেতে পেত না। বাইরে যেতে চাইলে তার মা বলতো, যাস নে, ভালুকে ধরবে, বাঘে নিয়ে যাবে, সিংহে খেয়ে ফেলবে। তা শুনে তার ভয় হতো আর সে চুপ করে গর্তের ভিতরে বসে থাকত। তারপর সে একটু বড় হলো, তার ভয়ও কমে গেল। তখন তার মা বাইরে চলে গেলেই সে গর্তের ভিতর থেকে উঁকি মেরে দেখত। শেষে একদিন একেবারে গর্তের বাইরে চলে এলো। পরের অংশটি দেখো। সেইখানে দন্তশেখার হস্য সেইখানে খয়াকার দন্তনাকার খানে সেইখানে একার ক এক ম দন্তসতয় মস্ত, মস্ত মানে হচ্ছে বড় বা বিরাট, ষাঁড় পেটকাটা মধ্যাহ্ন আকার চন্দ্রবিন্দু ডয়শূন্য ষাঁড়, ঘাস ঘয়াকার দন্তস ঘাস খাচ্ছিল, খয়াকার চয় ছয় হস্যই ল খাচ্ছিল। তাহলে কি বললাম? সেইখানে এক মস্ত ষাঁড় কি খাচ্ছিল না ঘাস খাচ্ছিল। ছয়াকার গল ছাগল, ছয়াকার দন্তনা একা ছানা, ছাগল ছানা আকার র আর এ ত এত বা একার ত এত বড় ব ডয়শূন্য অকার বড় জন্তু বঙ্গীজ দন্তন্যতয় হর্ষ জন্তু ক খ দন্তন্য ও কখনো দেখেনি, দয়কার ক্ষয়কার দন্তন্য হর্ষই দেখেনি। কসই দন্তন্য ত হর্ষ কিন্তু তয়াকার তার শিং তালবস হর্ষই অনুস্কার শিং দয়কার ক্ষয়কার হর্ষই দেখেই দন্তসয়কারে সে মনে করে নিল, ম দন্তনেকার মনে কর একার করে নিল দন্তনহর্ষই ল নিল। ওটা ও টয়াকার ওটা ও অর্থাৎ ওটা ও ছাগল ছয়াকার গল ছাগল।
খস ব খুব ভালো, ভয়াকার লকার ভালো জিনিস, বঙ্গজশই দন্ত নশই দন্ত স জিনিস খেয়ে ক্ষয়কার অন্তস্থ একার খেয়ে একাত্ম এত ব ডয়শনকার বড় হ অন্তস্থ একার ছয় একার হয়েছে। তাই তয়াকার হর্ষই তাই দন্ত একারে সে ষাঁড়ের পেটকাটা মধ্যংশ চন্দ্রবিন্দু আকার ডয়শূন্য একার র ষাঁড়ের কাছে কয়াকার ছয়কার কাছে গসই অন্তস্থ একার গিয়ে বংশই গ গয়কার দন্ত স জিজ্ঞেস করল ক র ল করলো হ্যাগা হয়চন্দ্রবিন্দু জফলা আকার গয় আকার হ্যাগা তুমি তসমশই তুমি কয় দীর্ঘই কি ক্ষয়াকার ও খাও। লাইনটি আমি আর একবার ভালো করে বলে দিচ্ছি, তোমরা শোনো ভালো করে। সেইখানে এক মস্ত ষাঁড় ঘাস খাচ্ছিল। ছাগলছানা আর এত বড় জন্তু কখনো দেখেনি, কিন্তু তার শিং দেখেই সে মনে করে নিল ওটাও ছাগল, খুব ভালো জিনিস, খেয়ে এত বড় হয়েছে। তাই সে ষাঁড়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, হ্যাঁ গা, তুমি কি খাও? পরের অংশ দেখো। ষাঁড় বললে, আমি ঘাস খাই। ছাগলছানা বললে, ঘাস তো আমার মাও খায়, সে তো তোমার মতন এত বড় হয়নি। এই লাইনগুলো আমি বানান করে করে বলে দিচ্ছি, শোনো। ষাঁড় পেট কাটা, অর্থাৎ পেট কাটা চন্দ্রবিন্দু আকার ছিল ষাঁড়। বললেন ব ল লয়কার বললে আকার মহাশয় আমি ঘাস খাই, ঘয়াকার দন্ত স ঘাস, খয়াকার হস্যই খায়। ছয়াকার গ ল ছয়াকার দন্ত নাকার ছাগল ছানা বললে ব ল ল একার বললে ঘাস, ঘয়াকার দন্ত স ঘাস, ত ওকারে তো আমার আকার ময়াকার র আমার মা ও ময়াকার ও মা ও খায়, খয়াকার অন্তস্থ খায়, দন্ত সয়াকারে সে ত ওকারে তো তোমার ত ওকার ময়াকার ও তোমার মতন ম তকার মতো এত একার ত এত বড় ব ডয়শনকার বড় হয়নি, হ অন্তস্থ দন্তন্য হস্যই হয়নি। ষাঁড় বললে আমি ঘাস খাই, ছাগলছানা বললে ঘাস তো আমার মাও খায়, সে তো তোমার মতন এত বড় হয়নি। ষাঁড় বললে আমি তোমার মায়ের চেয়ে ঢের ভালো ঘাস অনেক বেশি করে খাই। এই যে ঢের, ঢের শব্দের অর্থ হচ্ছে বেশি, বোঝা গেল। ছাগলছানা বললে সে ঘাস কোথায়? ষাঁড় বললে এই বনের ভিতরে। ছাগলছানা বললে আমাকে সেখানে নিয়ে যেতে হবে। এ কথা শুনে ষাঁড় তাকে নিয়ে গেল। ষাঁড় তাকে কি করলো? নিয়ে গেল।
সেই বনের ভিতরে খুব চমৎকার ঘাস ছিল। ছাগলছানার পেটে যত ঘাস ধরল সে তত ঘাস খেলো। খেয়ে তার পেট এমন ভারী হলো যে সে আর চলতে পারে না। সন্ধে হলে ষাঁড় এসে বলল, এখন চলো বাড়ি যাই। কিন্তু ছাগলছানা কি করে বাড়ি যাবে, সে চলতেই পারে না। তাই সে বললে, তুমি যাও, আমি কাল যাব। তখন ষাঁড় চলে গেল। ছাগলছানা একটি গর্ত দেখতে পেয়ে তার ভিতরে ঢুকে রইল। সেই গর্তটা ছিল এক শিয়ালে। সে তার মামা বাঘের সে তার মামা বাঘের বাড়ি নিমন্ত্রণ খেতে গিয়েছিল। অনেক রাত্রে ফিরে এসে দেখে তার গর্তের ভিতর কীরকম একটা জন্তু ঢুকে রয়েছে। ছাগলছানাটা কালো ছিল, তাই শিয়াল অন্ধকারে ভিতর ভালো করে দেখতে পেল না। সে ভাবল বুঝি রাক্ষস টাক্ষস হবে। এটা মনে করে সে ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, গর্তের ভিতর কে ও? ছাগলছানাটা ভারী বুদ্ধিমান ছিল। সে বললে, লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নাড়ি, সিংহের মামা আমি নরহরি দাস, পঞ্চাশ বাঘে মোর এক এক গ্রাস। শুনেই তো শিয়াল বাবা গো বলে সেখান থেকে দিয়ে ছুট। এমন ছুট দিল সে একেবারে বাঘের ওখানে গিয়ে তবে সে নিঃশ্বাস ফেলল। বাঘ তাকে দেখে আশ্চর্য অর্থাৎ অবাক হয়ে জিজ্ঞেস করলে, কি ভাগ্নে, এই গেলে আবার এখনই এত ব্যস্ত হয়ে ফিরলে যে? শিয়াল হাঁপাতে হাঁপাতে বললে, মামা, সর্বনাশ তো হয়েছে, আমার গর্তে এক নরহরি দাস এসেছে। সে বলে কি না যে পঞ্চাশ বাঘে এক এক গ্রাস। তা শুনে বাঘ ভয়ানক রেগে বললে, বটে, তার এত বড় আস্পর্ধা! চলো তো ভাগ্নে, তাকে দেখাবো কেমন পঞ্চাশ বাঘ তার এক গ্রাস। গ্রাস শব্দের অর্থ হচ্ছে কি না, গ্রাস শব্দের অর্থ হচ্ছে হাত দিয়ে মুখে তোলা নির্দিষ্ট পরিমাণ খাদ্যদ্রব্যকে এক কথায় গ্রাস বলে। শিয়াল বললে, আমি আর সেখানে যেতে পারবো না। আমি সেখানে গেলে যদি সেটা হাঁ করে আমাদের খেতে আসে, তাহলে তুমি তো দুই লাফেই পালাবে। আমি তো তেমন ছুটতে পারবো না, আর সে বেটা আমাকে ধরেই খাবে। বাঘ বললে, তাও কি হয়, আমি কখনো তোমাকে ফেলে পালাবো না। শিয়াল বললে, তবে আমাকে তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে চলো।
তখন বাঘ তো শিয়ালকে বেশ করে লেজের সঙ্গে বেঁধে নিয়েছে। আর শিয়াল ভাবছে, এবারে আর বাঘ মামা আমাকে ফেলে পালাতে পারবে না। এমনি করে তারা দুজনে শিয়ালের গর্তের কাছে এলো। ছাগলছানা দূর থেকেই তাদের দেখতে পেয়ে শিয়ালকে বলল, দূর হতবাগা, তোকে দিলুম দশ ভাগের কড়ি, এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি। শুনেই তো ভয়ে বাঘের প্রাণ উড়ে গিয়েছে। সে ভাবলে যে নিশ্চয়ই শিয়াল তাকে ফাঁকি দিয়ে নরহরি দাসকে খেতে দেওয়ার জন্য এনেছে। তারপর সে কি আর সেখানে দাঁড়ায়? সে পঁচিশ হাত লম্বা এক এক লাফ দিয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে পালালো। শিয়াল বেচারা মাটি আচার খেয়ে, কাঁটা আঁচড় খেয়ে, ক্ষেতের আলে ঠোক্কর খেয়ে একেবারে যায় আর কি। শিয়াল চেঁচিয়ে বললে, মামা আল, মামা আল। তা শুনে বাঘ ভাবে বুঝি সেই নরহরি দাস এলো, তাই সে আরও বেশি করে ছোটে। এমনি করে সারা রাত ছুটোছুটি করে সারা হলো। সকালে ছাগলছানা বাড়ি ফিরে এলো। শিয়ালে সেদিন ভয় শিয়ালের সেদিন ভারী সাজা হয়েছিল। সেই থেকে বাঘের উপর তার এমনি রাগ হলো যে সে রাগ আর কিছুতেই গেল না। ক্লাসটি অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ক্লাসটির লিঙ্ক এবং ক্লাসটির লিঙ্ক তোমরা তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো। এরপরে তোমরা কোন গল্পটি এবং কবিতাটি নিয়ে আলোচনা করব তা তোমরা অবশ্যই আমার কমেন্ট করে জানাও। আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।